আসসালামু আলাইকুম। হাই গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি। স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আমরা আন্তনগর মধুমতি এক্সপ্রেস সম্পর্কে জানব, যা রাজধানী ঢাকা কমলাপুর রেল স্টেশন এবং আমের দেশ রাজশাহী রুটে চলাচল করে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আন্তনগর মধুমতি এক্সপ্রেস এই ট্রেনটি উদ্বোধন করা হয় দুই হাজার তিন সালের পনেরোই আগস্ট, যা সেই সময় রাজশাহী গোয়ালন্দঘাট রুটে চলাচল করত, যা পরবর্তী সময়ে দুই হাজার বিশ সালের তিরিশে অক্টোবর থেকে রুট পরিবর্তন করে ভাঙ্গা পর্যন্ত করা হয়। পরবর্তীতে দুই হাজার তেইশ সালের একে ডিসেম্বর তা ঢাকা পর্যন্ত করা হয়। এটি রাজশাহী এবং ঢাকা রুটের পঞ্চম ট্রেন হিসাবে আত্মপ্রকাশ করে। বর্তমানে ট্রেনটি ইন্দোনেশিয়ান থেকে আমদানি করা পিটি ইনকা কোচ নিয়ে পদ্মা সেতু হয়ে চলাচল করে। আন্তনগর মধুমতি এক্সপ্রেস এই ট্রেনটি ঢাকা কমলাপুর থেকে রাজশাহীর উদ্দেশ্যে রওনা দেয় বিকাল তিনটায় এবং রাজশাহী গিয়ে পৌঁছায় রাত দশটা চল্লিশ মিনিটে। আন্তনগর মধুমতি এক্সপ্রেস এই ট্রেনটি রাজশাহী থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দেয় সকাল ছয়টা চল্লিশ মিনিটে এবং ঢাকা কমলাপুর রেল স্টেশনে এসে পৌঁছায় দুপুর দুইটায়। আন্তনগর মধুমতি এক্সপ্রেস এই ট্রেনটি সপ্তাহে ছয় দিন চলাচল করে। এই ট্রেনটির বন্ধের দিন হচ্ছে বৃহস্পতিবার। আন্তনগর মধুমতি এক্সপ্রেস এ ট্রেনেও রয়েছে অন্য সকল আন্তনগর ট্রেনের মতো আধুনিক সুবিধা ও ব্যবস্থাপনা, যা ইতিপূর্বে না থাকলেও আধুনিক পিটি ইনকা কোচ দেওয়ার পর যাত্রীদের খুব আরামের সহিত সেবা প্রদান করে আসছে আন্তনগর মধুমতি এক্সপ্রেস। আন্তনগর মধুমতি এক্সপ্রেস এই ট্রেনের ভাড়ার তালিকা হচ্ছে শোভন চেয়ার পাঁচশো পাঁচ টাকা, স্নিগ্ধা নয়শো ছয়ষট্টি টাকা, এসি সিট এগারোশো ছাপ্পান্ন টাকা, এসি বার্থ সতেরোশো একাশি টাকা। আন্তনগর মধুমতি এক্সপ্রেস এই ট্রেনটি যে সকল স্টেশনে যাত্রা বিরতি করে থাকে: ঢাকা কমলাপুর রেল স্টেশন থেকে ছাড়ার পর মাওয়া, পদ্মা, শিবচর, ভাঙ্গা, পাকুড়িয়া, তালমা, ফরিদপুর, আমিরাবাদ, পাচুরিয়া, রাজবাড়ী, কালুখালী, পাংশা, খোকসা, কুমারখালী, কুষ্টিয়া কোর্ট, পোড়াদহ, মিরপুর, ভেড়ামারা, পাকশী, ঈশ্বরদী, রাজশাহী ইত্যাদি।
পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এমন ট্রেন ভ্রমণ এবং ট্রেনের বিস্তারিত তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে পারেন।